আবার বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মুর্শিদাবাদের ডোমকলের অম্বরপুরের পশ্চিমপাড়া এলাকায় ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার। বোমা উদ্ধারে অভিযোগের তীর একে অপরের বিরুদ্ধে। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে অম্বরপুর পশ্চিমপাড়া এলাকার আম কাঁঠাল বাগানের পাশে একটি চাষের জমি থেকে তাজা সকেট বোমা উদ্ধার করে ডোমকল থানার পুলিশ। এই ঘটনায় বাম কংগ্রেস জোট তৃণমূলের দিকে এবং তৃণমূল কংগ্রেস বাম কংগ্রেসের দিকে বোমা রাখার অভিযোগ তোলেন। এলাকার মানুষের দাবি, ভোটের পর থেকেই উত্তেজিত হয়েছে এলাকা, যদিও কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই কারণে ডোমকল থানার পুলিশের পক্ষ থেকে পুলিশ পিকেটিং করে বসিয়ে রাখা হয়েছে। যখন তখন অঘটন ঘটে যেতে পারে, তবে পুলিশের তৎপরতায় এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে রয়েছে এলাকার। পাশাপাশি ডোমকল মহকুমার পৃথক দুই জায়গায় বোমা উদ্ধারের ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে এলাকায়।
হুম।
মুর্শিদাবাদ থেকে বিশেষ রিপোর্ট, সত্যম নিউজ।
ঘটনাটা বিরোধী পার্টি এখানটায় বোম রেখে গেছে, সেইটা জানি আমরা।
হ্যাঁ
আমরা তৃণমূল, ওরা ই জোট প্রার্থী।
হ্যাঁ।
দি বমটা রেখে গেছে এখানটায়, দিয়ে সেটা দেখছি পুলিশ আসছে। পুলিশ আইসি সরাসরি যে খুঁজছে, পুলিশকে ফোন করছে ওরা, যে অমুক জায়গা আছে, অমুক জায়গা আছে, দিঘার আমরা দেখছি এসি।
পুলিশের কাজে কি আপনারা খুশি?
হ্যাঁ, পুলিশের কাজে আমরা খুশি।
আপনার নাম?
আমার নাম আঙ্গুরা বিবি।